আপনারা একটা বিষয় দেখেন, টান দেওয়া ছাড়া কিভাবে ইনজেকশন, মানে ইনজেকশনের ভিতরে এই ই নিয়ে আসে, ঠিক আছে? তা আপনারা দেখুন।
সিরিঞ্জের ভিতরে,
ও মানে সিরিজের ভিতরে ইনজেকশন নাকি? ইনজেকশনের ভিতরে সিরিজ নিয়ে আসে।
সিরিঞ্জ।
সিরিজের ভিতরে ইনজেকশন, ইনজেকশনের ভিতরে সিরিজ।
দাদা ভাই, আপনারা দেখতে পারতেছেন, আপনারা এই যে হাতটা দেখেন, এখানে কোনো হাত নাই, ঠিক আছে?
হাতটা দেখেন।
এখানে আপনার মনে করবেন যে হয়তো কোনো লুকোচুরি করতেছে, কিন্তু না, সম্পূর্ণ শূন্যের উপরে। আর এভাবে অটোমেটিক গাইবিতে চলে আসতেছে।
This is magic.
মানে গাইবি ধন।
বাহ, আসলে এটা পুরা একটা মানে
ধন কি গাইবে?
এই জিনিসটা দেখে আমি অবাক হয়ে গেলাম গা। যে সমস্ত ডাক্তাররা এই সমস্ত অভিজ্ঞতা যদি নিতে চান, তাহলে এটা দেখে রাখুন।
তাড়াতাড়ি আরেকবার দিতে চলে আসুন।
দেখুন, অটোমেটিক চলে আসতেছে, অটোমেটিক।
ফ্রিতে সুই দিতে হবে।
ইনজেকশনের ভিতরে সিরিজ, আবার সিরিজের ভিতরে ইনজেকশন চলে আসতেছে।
সিরিজের ভিতরে
দেখুন, বাহ, এটা সবচেয়ে দক্ষ একজন ডাক্তার সাহেবের কাজ, যার খ্যাতি ছড়িয়ে আছে অল বাংলাদেশ।
বাহ, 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 বাহ।
খালি নাম জানে।
তার নামটা আমরা অবশ্যই বলে দিব, কমেন্ট করবেন।
হ্যাঁ?